এবং চট্টগ্রাম শহরে নামি দামি একটি স্কুল, সেই স্কুলের শিক্ষক যারা তখন তুমুল উচ্ছ্বাস নিয়ে, আবেগ নিয়ে আবৃত্তি সংগঠন করছেন, তার মধ্যে তার ছাত্র আছে। যেমন আমি বলতে পারি যে প্রশান্ত চক্রবর্তী, সে পঞ্চম শ্রেণী ষষ্ঠ শ্রেণী থেকেই রণজিৎদার ছাত্র। তো সবাই তার সামনে তাদের আবেগের কথা, তাদের প্রতিবাদের কথা বলেন, কিন্তু এই মানুষটিকে স্মরণ রেখে কেউ এমন কোনো আচরণ করেন না যেটা শেষ পর্যন্ত শিক্ষকের সঙ্গে বেয়াদবি হয়, অশোভন আচরণ বলে বিবেচিত হয়। তো তখন একটি বৈঠকে তাদের উদ্যোগে, মানে রণজিৎ রক্ষিত এবং বোধনের উদ্যোগে সেই বৈঠকে আমরা গেলাম। তার আগে একটা আমাদেরকে বলা হয়েছিল যে ওরা ওদের দাবিগুলো জানাবে, রাগ করবে, আমাদেরকে গালাগাল দেবে, আমরা যদি এটা হজম করে যেতে পারি তবে ভালোবাসার হাতটা অনেক দৃঢ় করে বাড়াবে, এবং সেই হাতটা যদি একবার আমাদেরকে ধরে তবে নিশ্চিত সেই হাত আর কখনো আমাদেরকে ছাড়বে না, এবং একটা সম্ভাবনা তৈরি হতে পারে যে ঢাকার পর চট্টগ্রামকে আমরা সমন্বয় পরিষদের একটি বড় ঘাঁটি ভাবতে পারি, যেখানে আমাদের চিন্তার, সৃজন কর্মের, এমনকি প্রতিবাদেরও কর্মসূচির আদান প্রদান হতে পারে। সেই সভা থেকে শুরু করে মৃত্যু অবধি বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের সঙ্গে রণজিৎ রক্ষিত যুক্ত ছিলেন। এই যুক্ততায় তার দলের সমর্থন কি সবসময় ছিল? ছিল না। আজকে তিনি যদি প্রয়াত না হয়েও বোধন, রণজিৎ রক্ষিত, বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ এমন একটি আলোচনার আসর যদি আজকে হতো, আমি তার সামনেও একই কথা বলতাম যে তিনি আমার দেখা এক প্রণম্য মানুষ, যিনি দলের ঊর্ধ্বে উঠে দলবদ্ধতার জন্য নিজেকে নিবেদন করতে পারেন। আর অনেক সময় আমরা আমাদের অবস্থানগত দিক থেকে, আমাদের বয়স এবং অবস্থানগত দিক থেকে আমরা একটু বেশি উচ্ছ্বাসী হয়ে পড়ি, এবং সেই উচ্ছ্বাসের মাত্রার কারণে আশপাশের মানুষ কিছুটা অস্বচ্ছন্দ হয়ে পড়ে, আমরা এটা খেয়াল করি না। কিন্তু রণজিৎ রক্ষিত এত বিনয়ী এবং উচ্ছ্বাসের নিয়ন্ত্রণ এত প্রবল ছিল, তিনি যে তার দলের এবং সামগ্রিক চট্টগ্রামের সিংহভাগ সংস্কৃতিকর্মীর যে বয়সে অনেক বড়, তার যে একটি সামাজিক অবস্থা আছে শিক্ষক হিসেবে, যূথবদ্ধ সংগ্রামে অন্যান্য ধারার সঙ্গে তার যে একটি দলবদ্ধতা তৈরি হয়েছে সেই এরশাদের আমল থেকে সংগ্রামের মধ্য দিয়ে, এবং এটা যে এক ধরনের প্রভাব আছে, শক্তি আছে, সেটা তিনি আলাদা করে কখনো প্রকাশ করেননি, করতে চাননি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অগ্রজ শিল্পীকে আপনি অনুসরণ করবেন, সেখানে কি খুব ঢাকঢোল পেটাবার দরকার আছে? যিনি অগ্রজ তার প্রান্তেও নয়, যে অনুসরণ করে তার প্রান্তেও নয়। কারণ শিল্পের পথে অনুসরণ করে যে, সে অগ্রজের প্রতি অবনত না থাকবার, শ্রদ্ধা অবনত না থাকবার কোনো সুযোগ নাই, কোনো দিন থাকে না। এবং এটি আজকে যেমন সত্য, এটি হাজার হাজার বছর আগেও একই রকমভাবে সত্য ছিল। তারপরও আমি মনে করি মৃত্যুতে সৃজনকর্মীর, শিল্পীর অবসান ঘটে না। এই কারণে ঘটে না, তারা তাদের শিল্প ভাবনা দিয়ে নিজেদেরকে আগামী দিনের মানুষের স্বপ্নের মধ্যে তারা নিয়ে যেতে পারেন, সে কারণে তাদের মৃত্যু হয় না। আমি বলছি, আমরা যখন বড় বড় কবি, শিল্পী, সাহিত্যিক, দার্শনিক, সংগ্রামী তাদেরকে যখন স্মরণ করি, তখন আমাদের নিজেদের মধ্য থেকে বড় হয়ে ওঠা মানুষটা, তিনি যে বড় আসনে আছেন, সেটা নিয়ে মাঝে মাঝে শঙ্কিত হই। আমি বলছি, রণজিৎ রক্ষিতকে নিয়ে সেই ধরনের শঙ্কিত হবার কোনো সুযোগ নেই, কারণ তার নেতৃত্বে বোধন একটি মিলন মেলার আয়োজন করতে পারত নিয়মিতভাবে চট্টগ্রামে। এবং আমরা যারা ঢাকার মানুষ, আমরা যারা অন্যান্য বিভাগ এবং জেলা শহরের মানুষ, আমরা সবাই গিয়ে জড়ো হতাম ওই ঠিকানায়। এবং আমরা যারা তিন দশক ধরে আবৃত্তি চর্চার সঙ্গে আছি, তারা যেমন এ কথা স্বীকার করব, যারা পাঁচ বছর, চার বছর, তিন বছর আছেন তারাও স্বীকার করবেন যে একটা ঠিকানা তিনি তৈরি করতে পেরেছিলেন, যেখানে সবার দেখা হবে, একটা মিলন মেলা হবে। এই শক্তিটাকে আমি অসম্ভব রকমভাবে শ্রদ্ধা জানাই, কারণ অনৈক্যের যে শক্তি, এবং সেটা তো অশুভের শক্তি, তার কোনো হিসেব ছাড়া আক্রমণ হয়। অনৈক্য অশুভ যখন আপনাকে আঘাত করে, সে কোনো কিছু হিসাব করে আঘাত করে না। কিন্তু যিনি ঐক্যের প্রতীক, যিনি শুভের প্রতীক, তাকে তো হিসাব করে সামনে এগোতে হয়, কারণ তিনি তো বিনাশ চান না। তিনি তো চান যে সকলে সবাই মিলে সবসময় শিল্পের সাধনায় মুখর থাকুক। সেহেতু তাদের চাওয়াটা, তাদের কাজটা, তাদের স্বপ্নটা, তাদের লড়াইটা অনেক বড়। যারা ঐক্য চান, যারা শুভের উদ্বোধন চান সবসময়। তো আমি জানি শিল্পের সকল ধারায় কিছু মানুষের নাম আসবে, বিভিন্ন অঞ্চলের দিকে যদি আমরা চোখ বন্ধ করে তাকাই, কিন্তু আমি বলবো তাদের সঙ্গে রণজিৎ রক্ষিতের একটি ছোট্ট পার্থক্য আছে। রণজিৎ রক্ষিত একাত্তর বয়সেও তিনি সক্রিয় সংগঠক, এবং সেই সংগঠক শুধুমাত্র নিজের মধ্যে সক্রিয় নন, দলের মধ্যে সক্রিয় নন, তিনি একেবারে সদ্য সমাপ্ত চট্টগ্রাম শিল্পকলা একাডেমির যে নির্বাচন, সেখানে তিনি সহসভাপতি নির্বাচিত হয়েছেন এবং সেটি নির্বাচনের মধ্য দিয়ে। তার মানে হচ্ছে একাত্তর বয়সেও সে মানুষটা কিন্তু জানত তিনি সক্ষম আছেন, তিনি প্রস্তুত আছেন চট্টগ্রামের সার্বিক সাংস্কৃতিক আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিতে, এবং তার যে অভিজ্ঞতা সেটুকু তিনি দিতে রাজি ছিলেন। এই জায়গাটায় আগামী দিনে যাদেরকে হারাবো তাদেরকে মনে রেখে কিছু কথা আমি বলতে চাই, কারণ এই যে আসর, এই আসর হচ্ছে মৃত ব্যক্তিকে নিয়ে জীবিতদের স্মরণ, এবং জীবিতদের একটা দায় আছে, দায়িত্ব আছে, সেটাও যদি আজকে একবার উচ্চারিত হয় সেটা মন্দ হবে না। বাংলাদেশ যে সাংস্কৃতিক ধারাকে বহন করে সেটি নিশ্চিত বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটি নিশ্চিত উনিশশো সাতচল্লিশ বা উনিশশো একাত্তর সালে তৈরি হয়নি। আমরা আমাদের কবিতায় গানে যেভাবে আমরা হাজার বছরের বাঙালি সংস্কৃতির কথা বলি, আমরা আমাদের জীবনযাপনে সেই হাজার বছরেরই ধারাবাহিকতা বহন করে চলি, নিজের অজান্তে হোক আর নিজের জানতে হোক। এখানে আমাদের একটা বিষয় দাঁড়িয়েছিল যে আমরা আমাদের রাষ্ট্র ষাট বছর বয়সে অবসর দেয় কর্মকর্তাদেরকে এবং অবসরে পাঠায়, বাকি জীবন যেটুকু তিনি বেঁচে থাকবেন তিনি নিজের মতো করে পরিবারের সঙ্গে সুখে স্বাচ্ছন্দ্যে কাটাবেন। তার মানে হচ্ছে যে ষাটের পরে তার রাষ্ট্রকে দেয়ার প্রশাসনিকভাবে কাজের মধ্য দিয়ে তেমন বিষয় থাকে না। তো আমরা কালের কালে এই কালে বিজ্ঞান কি বলে সেটাকে যদি আমি স্পষ্ট করে না দেখি তবে কিছু সংকট তৈরি হবে। স্পষ্ট করে দেখার ব্যাপারটা কি?
আমাদের এখন বিজ্ঞান বলছে বাংলাদেশের মানুষের সক্ষম থাকবার কাল হচ্ছে আশি বছর পর্যন্ত। আশি বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ সক্ষম থাকবে এবং তারপরে সে বার্ধক্যের কথা আসবে। এখন আমি যদি একটু তাকিয়ে দেখি যে ধরুন আমাদের Anisuzzaman sir, doctor Ahmad Rafiq, Kamal Lohani, doctor Rafiqul Islam, এমনকি শামসুজ্জামান খান আমাদের বাংলা একাডেমির, আমি কয়েকটা নাম বললাম কেন, আমাদের খুব পরিচিত যারা, কিন্তু আপনারা বাকিটা ভেবে বের করুন। তারা জাতীয় প্রতিষ্ঠানকে নেতৃত্ব দেবার ক্ষমতা রাখেন, নিজেরা সক্ষম চিন্তার দিক থেকে, কাজের দিক থেকে। কিন্তু আমরা নিজেরা বোধহয় ঠিক করে ফেলেছিলাম পনেরো বছর বিশ বছর আগে যে যখন আমাদের বয়োজ্যেষ্ঠদের বয়স হবে ষাট, তখন আমরা তাদেরকে বলতে শুরু করব যে আপনার অবসরের কাল এসেছে। এবং শিল্প সাহিত্যে সেই অবসর গ্রহণের কোনো সুযোগ থাকে না।